আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো জাম বুরা মাখা। এই তো আমি একটা জাম্বুরা নিয়ে নিয়েছি আমার চাচা শ্বশুরের গাছ থেকে। আমার বাসুর আমাকে পেরে দিয়েছে, সেটাই আমি ভালো করে কেটে পরিষ্কার করে সুন্দর করে হাতে মেখে ভর্তা করব। কয়েকদিন হলো ঠান্ডা জ্বর লেগেছে, কণ্ঠটাও তেমন ভালো না, বয়সটাও ভালো দিতে পারছি না, তাই ভাবলাম একটা জাম্বুরা কেটে পরিষ্কার করে ভর্তা করে নেই হাতে মেখে। আজকে আপনাদেরকে কোনো রান্না বান্নার ভিডিও দেওয়া হলো না, শুধু আপনাদেরকে আমি আজকে দেখাবো জাম্বুরা মাখা। এই তো জাম্বুরাটা আমি ছিলে নিয়েছি, এখন কুসাগুলা আস্তে আস্তে বের করে নিয়ে বাটিতে রেখে দিয়েছি। এখন আমি দুইটা আমার মরিচ খেতে থেকে মরিচ নিয়ে এসে কেটে নিলাম। ঝাল ঝাল করে ভর্তাটা করব, ঝাল ঝাল করে ভর্তাটা করে খেয়ে নেব সবাই মিলে। ছেলেরা খাবে, শ্বশুর খাবে, হাজব্যান্ড, ফ্যামিলি সবাই মিলে খেয়ে নেব। এখানে আমি কোনো মিষ্টি ব্যবহার করব না, চিনি এবং মিঠাই। আমি কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলে থাকি, গ্রামের মানুষ যেভাবে বলে ওইভাবে কথা বলে থাকি। তাই আমি সুন্দর করে জাম্বুরাটা হাতে মেখে ভর্তা করে নিলাম। এখন পরিবারের সবাই মিলে খেয়ে নেব। আমার ভর্তাটা প্রায় শেষের দিকে, সবাই দেখবেন, দেখতে কিন্তু অনেক সুন্দর, খুবই রসালো রস হয়েছে, মিষ্টি, খেতেও অনেক মজা। ভালো থাকবেন।